৩২নং মান নির্ণয়। দেখো বলছে এ প্লাস বি সমান 8 এবং এ মাইনাস বি সমান 4 হলে এ বি এর মান নির্ণয় করো। তাহলে লিখবা দেওয়া আছে এ প্লাস বি সমান 5, এ মাইনাস বি সমান 4। তাহলে এ বি এর মান নির্ণয় করার জন্য এ বির আমাদের সরাসরি একটি অনুসিদ্ধান্ত আছে, তোমাদের বইয়ে 4ab আছে। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এ বি সমান A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। এই অনুসিদ্ধান্ত এটা মুখস্থ করে নেবা। তাহলে আমরা এবার মান বসাই দিব। এ প্লাস বি এর মান কত? 8। এ প্লাস বি এর মান হবে 8 দেওয়া আছে বাই 2 তার whole square minus A minus B এর মান হলো 4 বাই 2 তার হোল স্কোয়ার। আমরা দেখো এটা ভগ্নাংশ আছে, আমরা যদি 8কে 2 দ্বারা ভাগ করি তাহলে কি হবে? 4, 4-এর উপরে স্কোয়ার মাইনাস এটাকে যদি ভাগ করি হবে 2 তার স্কোয়ার সমান, এখানে 4 কয়টা? দুইটা 4, গুণ করলে হবে 4 4 গুণ করলে 16, এখানে দুইটা 2 গুণ করলে হবে 4 মাইনাস 12। তাহলে এটাই হবে এ বির মান 12। আনসার দিয়ে দিবা, যেহেতু মান নির্ণয় করতে বলছে এটাকে আনসার দিয়ে দিবা। 33নং বলছে এক্স প্লাস ওয়াই সমান 7 এবং এক্স ওয়াই সমান 10 হলে X square plus Y square plus 5xy এর মান নির্ণয় করো। এখানে X square plus Y square আমরা সরাসরি এইখানে এই অনুসিদ্ধান্তটা ব্যবহার করতে পারি, যেহেতু এক্স প্লাস ওয়াইয়ের মান দেওয়া আছে তাহলে এখানে এক্স প্লাস ওয়াইয়ের মান আমরা বসাইতে পারবো। আমরা যদি এই অনুসিদ্ধান্তটা ব্যবহার করি তাহলে এখানে হবে এক্স প্লাস ওয়াই তার whole square minus 2xy। A beta হলো, এটা হলো এক্স, বিটা হলো ওয়াই, তাহলে 2xy। আর এখানে কি আছে আমার, এই দুইটার সূত্র হলো এটা অনুসিদ্ধান্ত, আর এখানে আছে প্লাস আর 5xy, 5xy। তাহলে আমার লেখা শেষ হয়ে গেল। এবার আমরা মান বসাই এটার মান কত? 5। এক্স প্লাস ওয়াইয়ের মান হলো 7, 7-এর উপরে স্কোয়ার, আর এই দুইটা যদি আমরা যোগ বিয়োগ করি সদৃশ পদ, 5টা থেকে দুইটা যদি বিয়োগ করি 3টা থাকবে, এক্স ওয়াই, 3xy। 7 কয়টা এখানে? দুইটা 7 যোগ 3 গুণ এক্স ওয়াইয়ের মান কত? 10, 7 7 49 প্লাস 3 10 30, তাহলে যোগ করলে কত হয়? 9 আর হয় 7। এটাকে আনসার দিয়ে দিতে হবে।
৩৪নং অঙ্ক, এটা একটু কঠিন এবং সর্বশেষ অঙ্ক। এই অঙ্কটা তোমাদের 9-10 পর্যন্ত কাজে লাগবে, তোমরা একটু ভালো করে বুঝে তারপরে এই অঙ্কটা করবা। এখানে বলছে m plus 1 by m সমান 2 হলে দেখাও যে m to the power 4 plus 1 by m to the power 4 সমান 2। এখানে m plus 1 by m এর মান দেওয়া আছে, এটা থেকেও অঙ্কটা করা যায়, আবার এটা থেকেও করা যায়, বাম পক্ষ থেকেও করা যায়। আমরা বাম পক্ষ থেকে করব। লেখো দেওয়া আছে m plus 1 by m সমান 2। তাই এটা হলো বাম পক্ষ, এটা ডান পক্ষ। আমরা বাম পক্ষ লিখে করব। বাম পক্ষ সমান m to the power 4 plus 1 by m to the power 4। এটাকে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত ফেলব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই অনুসিদ্ধান্তে যদি আমরা ফেলি, এটাকে আমরা এ স্কোয়ার তার হোল স্কোয়ার দিলাম আর প্লাস 1 বাই এম স্কোয়ার তার হোল স্কোয়ার দিলাম। তাহলে দেখো m to the power 4 m to the power 4 R m to the power 4 1 by m to the power 4 ঠিকই আছে, আমরা কোনো কম বেশি লিখি নাই। এবার এই ব্র্যাকেটের ভিতরে হলো এ আর এই ব্র্যাকেটের ভিতরে বি, তাহলে a square plus b square, এই যে a square plus b square সমান এ প্লাস বি তার whole square minus 2ab। এ কত এখানে এম স্কোয়ারটা হবে a plus 1 by m square, এটা হবে বি। তাহলে এ প্লাস বি তার whole square minus 2a into b, b কি হবে এম স্কোয়ার, এটা হলো এম স্কোয়ার আর বিটা হলো 1 বাই এম স্কোয়ার। তাহলে এম স্কোয়ার এম স্কোয়ার কাটা যাবে, এখানে শুধু 2 থাকবে। এইবার আমরা এটাকে যদি আমরা রাফ করি, m square plus 1 by m square, m square plus 1 by m square সমান, এটা কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত পড়ে না? আবার এ প্লাস বি তার whole square minus 2ab, আমি নিচে লিখি এ হলো m plus 1 by m তার হোল স্কোয়ার, এটা এমটা হলো শুধু M A R 1 by M হলো শুধু বি। তাহলে এ প্লাস বি তার whole square minus 2a into b, এটা আমরা লিখতে পারি না, এটা সমান।
আবার দেখো এখানে স্কোয়ার আছে, এটার ভিতরে কিন্তু স্কোয়ার নাই, স্কোয়ারটা বাইরে। তাহলে এখানেও স্কোয়ার আছে, এখানে আমরা স্কোয়ার দেইনি, স্কোয়ারটা হবে বাইরে। তো এটা আমরা এটুক লিখতে পারি। তো আমি যদি এ স্কোয়ার এবং -2 বাদ দিই তাহলে কি এটা না, তাহলে এই অংশটা আমরা লিখব m plus one by m whole square minus two m into one by m। তাহলে এটুক সমান কিন্তু এটুক, এ স্কোয়ার বাদে, স্কোয়ার বাদে এটা সূত্র হলো এটা m square plus one by m square সমান m plus one by m তার whole square minus two m n m into one by m। আর রইল কি এ স্কোয়ার রইল, -2 রইল। তাহলে এ স্কোয়ারটা দিতে হইলে আমার কি করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, -2 দিতে হবে। আশা করি ভালো করে বুঝতে পারতেছ। সমান এবার দেখো মান আছে m plus one by m এর মান হলো 2, এই টুর উপরে কি হবে স্কোয়ার হবে, মাইনাস এইটা হলো 2, আর এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপরে এই স্কোয়ারটা দিতে হবে, এই -2 দিতে হবে। এবার আমাদের সেকেন্ড ব্র্যাকেট থাকলো, 2 2 গুণ করলে 4 minus 2, second bracket square minus 2। এবার রেজাল্টটা আমরা এইখানে লিখব, এদিকে জায়গার স্বল্পতা তাই আমরা এদিকে লিখলাম 4 বিয়োগ 2 মানে বিয়োগ করলে হবে 2, সেকেন্ড ব্র্যাকেট তার হোল স্কোয়ার, এই যে স্কোয়ারটা এখানে থাকবে -2 সমান 2 কয়টা এখানে দুইটা 2 গুণ করলে 4 বিয়োগ 2 সমান হবে বিয়োগ করলে 2। তাইলে দেখো এটা সমান বাম পক্ষ সমান আমরা ডান পক্ষ 2 পাইলাম। তাহলে এটা সমান আমরা কি লিখব ডান পক্ষ, ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ সমান ডান পক্ষ। এটাকে কি করতে বলছে দেখাও, যে লিখে দিবা ব্র্যাকেটে দেখানো হলো, দেখানো হলো। তাই এখানে এই বিষয়টা ভালো করে বুঝতে হবে। এইখান থেকে এই সূত্র, আবার এই সূত্রটা এখানে ব্যবহার করা ভালো করে বুঝে নিতে হবে। আমি আরেকবার বুঝিয়ে দেই। দেখো এটাকে ভেঙে লিখলাম এম স্কোয়ার তার হোল স্কোয়ার মানে m to the power 4, 1 by m square by তার হোল স্কোয়ার তার মানে m to the power 4। তাই এটা হলো এ আর এটা হলো বি, ব্র্যাকেটের ভিতরে যা আছে সবটা এ, আর এই ব্র্যাকেটের ভিতরে যা আছে সবটা এটা এ আর এটা বি। তাহলে A square plus B square অনুসিদ্ধান্ত হবে এ প্লাস বি তার whole square minus 2ab। তাহলে এ লিখলাম আমরা এম স্কোয়ার, বি লিখলাম ওয়ান বাই এম স্কোয়ার তার হোল স্কোয়ার, এই যে তার whole square minus 2ab, minus two A কত এম স্কোয়ার, বি কত ওয়ান বাই এম স্কোয়ার। এবার দেখো এই অংশটা যদি আমাদের না থাকে, এই অংশটা যদি আমি ডেকে রাখি, তাহলে A square minus A square plus B স্কোয়ারের আবার অনুসিদ্ধান্ত লিখতে পারি, এ প্লাস বি তার whole square minus 2ab, A plus B তার হোল স্কোয়ার, মানে এম এর উপরে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার হবে না, এই স্কোয়ারটা হবে বাইরে। তাহলে M plus one by M তার হোল স্কোয়ার মাইনাস টু এ হবে এম, বি হবে ওয়ান বাই এম তার হোল স্কোয়ার। এই হোল স্কোয়ারটা এখানে আসবে, মাইনাস এই টু আসবে। তারপরে এটার মান দিলাম আমরা টু, এই যে এটার মান আছে two, two square minus two, তার এ স্কোয়ারটা এখানে চলে আসবে, সরি এই টুর উপরে এ স্কোয়ার হবে আর মাইনাস টু, তারপরে সেকেন্ড ব্র্যাকেট তার হোল স্কোয়ার মাইনাস টু। এবার ফোর দুই দুই গুণ করলে ফোর মাইনাস টু তার হোল স্কোয়ার আর মাইনাস টু, তারপরে ফোর বিয়োগ টু তার whole square minus two, two two গুণ করলে ফোর, দুইটা টু মাইনাস টু সমান টু। তাহলে ডান পক্ষ, অতএব ডান পক্ষ সমান বাম পক্ষ। সবাই এই অঙ্কটা ভালো করে বুঝে নিবা। ধন্যবাদ।